হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি পেস গেমার বিডি নিয়ে আসছি আপনাদের কাছে আরেক নিত্য নতুন ভিডিও, যেটি আপনাদের কাছে অনেকের সমস্যার সমাধান হয়ে যাবে, যেন আমার মতো আপনাদের আর সমস্যা না হয়। আমি আজকে যে ভিডিওটি নিয়ে আসছি সেটা হলো যে ই ফুটবলের অনেকের সমস্যা হয় যে ad সেটিং, সেই সে অ্যাড সেটিংটা আমি আজকে সমস্যার সমাধান করব। আপনাদের কাছে বিনোরোধ অনুরোধ রইল যে এই ভিডিওটি স্কিপ করে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। এই ভিডিও আপনাদের জন্য অনেক উপকারিতা আসবে, তাই আর চলুন দেরি না করে আমাদের মূল ভিডিও চলে যায়। মূল ভিডিও চলে যাওয়ার আগে আপনাদের কাছে একটি কথা বলতে চাই, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন এবং লাইক করে আপনাদের পরের ভিডিও কেমন দেখতেছেন অবশ্যই কমেন্ট করে করবেন।
তাই আর পরের ভিডিও আপনারা কোন টপিক নিয়ে দেখতে চান, এই ফুটবলের সকল সমস্যার সমাধান আমি এই চ্যানেলে দিব।
এবং চলুন দেরি না করে আমাদের মূল ভিডিও চলে যায়। মূল ভিডিও চলে যাওয়ার আগে আপনাদের কাছে একটি কথা বলতে চাই, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন এবং লাইক করে আপনাদের পরের ভিডিও কেমন দেখতেছেন অবশ্যই কমেন্ট করে।
আপনারা শুধু কমেন্ট করেন, আপনাদের কমেন্ট অনুযায়ী আমি এই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমরা আমাদের উপরের যেই
গিফট আইকন আছে, এই গিফট আইকনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যখন আসবে, দেখেন আমরা এখন এই এখানে ক্লিক করার সাথে সাথে আসছে enable to play ads to change the setting go to ad setting from the title, যে আমরা এই অ্যাডগুলো দেখতে পারবো না। তাই আমাদের এই একটি কাজ করতে হবে। চলুন আমরা দেখিনি। আপনারা এইখান থেকে বের হওয়ার পর আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর আপনারা এই ই ফুটবল গেম থেকে কুইক নিয়ে ফেলবেন। দেখতে পাচ্ছেন আমি কুইক নেওয়ার পর আবারও চলে আসলাম। এখন আপনারা ওই থ্রি ডটের উপর ক্লিক করব। ক্লিক করার পর দুই নম্বরে দেখছেন যে অ্যাড সেটিং নামে লেখা আছে, এখানে ক্লিক করব। দেখেন এখানে ক্লিক করার পর চেঞ্জ অ্যাড সেটিং নামে একটা অপশন আছে, আমরা ওই সেটিংসটি চালু করব। চালু করার পর আপনাদের কিছু ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসের নিচে আপনারা দেখতে পাচ্ছেন একটি আইকন আছে, এই আইকনটি আপনারা অন করে রাখবেন, অন করে দিবেন। অন করার পর কনসেন্ট নামে একটা অপশন দেখবেন, এটাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাদের এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা এখন ব্যাক অপশন আছে, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে আবার স্টার্ট বাটন আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর আপনারা আবার গেম প্লে স্টার্ট করবেন।
আমি আপনাদের কাছে আবারও অনুরোধ করছি যে আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই একটি সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করবেন, যেন আমরা আপনাদের কাছে অনেক অনেক ভিডিও ফুটবলের সকল ধরনের সমস্যা ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারি এবং সকল ধরনের সমস্যা যেন প্রবলেম সলভ করতে পারি। এই যে দেখতে পাচ্ছেন, আবার আমার গেম স্ক্রিনটি চালু হয়ে গেল। এখন আমি আবার গিফট আইকনে ক্লিক করব। গিফট আইকনে ক্লিক করার পর আপনাদের আবার অ্যাড্রেস অপশন আসবে, আপনারা ক্লিক করবেন। মুহূর্তেই দেখতে পাচ্ছেন আবার আপনাদের অ্যাড সেটিংটি সমস্যার সমাধান হয়ে গেল। তো এটি আমি ক্লিক করলাম। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক শেয়ার করে অবশ্যই আপনাদের পরের টপিক কীরকম দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। তো প্রতিবারের মতো আমি যে কথাই বলি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবশেষে আমি একটি কথাই বলে বিদায় নিই আপনাদের কাছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।